এই যে সামার লাভার ভাইয়া এবং আপুরা, নিজেদেরকে সামার লাভার দাবি করার আগে অবশ্যই কিন্তু এই রেসিপিটি বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন। কারণ যদি সামার লাভার হয়ে থাকেন তাহলে এই সামারকে উপভোগ করতে অবশ্যই বাসায় এই রেসিপিটি মাস্ট ট্রাই করতেই হবে। এর জন্য আপনার প্রয়োজন হচ্ছে দই। এখানে আমি হচ্ছে একটা মিষ্টি দই নিয়ে নিয়েছি আর এই মিষ্টি দইটা ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। একটু পরেই দেখতে পারবেন এটাকে আমি কি তৈরি করছি, তার আগে আমার সাথে থাকুন। আমি হচ্ছে এই দইয়ের সাথে অ্যাড করে দিয়েছি আইস। আইস যত বেশি নেবেন এটার টেস্ট কিন্তু তত বেশি বেড়ে যাবে। যেহেতু সামারের রেসিপি, সো আমাদের বুঝতেই হবে এটাতে হচ্ছে ঠান্ডার পরিমাণ থাকবে অনেক বেশি। দেন এখানে আইসগুলো দিয়ে দেওয়ার পরে সাথে অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো মিষ্টি। এখানে চিনি দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো আপনাদের স্বাদ মতো চিনি আপনারা এখানে দিয়ে দিতে পারবেন। তারপর খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। প্রপার ব্লেন্ড হওয়ার পরে আপনারা আপনাদের মতো করে সুন্দর করে পরিবেশন করে নেবেন। এখানে হচ্ছে আমরা গ্লাসে পরিবেশন করে নিয়েছি। কি বুঝতেই তো পেরেছেন এতক্ষণ কি রেসিপির কথা বলছিলাম। অবশ্যই সামার লাভার হন বা না হন, লাচ্ছি কিন্তু আপনাকে এই সামারে অবশ্যই প্রাণবন্ত করে তুলবে। তাই অবশ্যই কিন্তু এই লাচ্ছিটা বাসায় ট্রাই করে দেখবেন। শর্টকাট ওয়েতে খুবই অল্প সময়ে নিজেকে চাঙ্গা করে তুলতে এক গ্লাস লাচ্ছি কিন্তু যথেষ্ট।